নমস্কার। Justice For R G Kar এই আন্দোলনে সবাই সামিল হয়েছেন এবং আমিও তার বাইরে নই। তো আমার কিছু অপ্রিয় সত্যি কথা বলতে ইচ্ছে করছে। সকলেই ধর্ষকের বিচার চাইছেন, ধর্ষণের বিচার চাইছেন, শাস্তি চাইছেন, মেয়েদের সুরক্ষা চাইছেন, সম্মান চাইছেন, খুব ভালো লাগছে। কিন্তু সকলের কাছে আমার একটা অনুরোধ, এই আন্দোলন থেমে গেলে এই মেয়েদের সুরক্ষা, নিরাপত্তা, সম্মান এগুলো ভুলে যাবেন না তো? সবাইকে অনুরোধ করব, নিজের পরিবারের দিকে একটু তাকিয়ে দেখুন যে আপনার বাড়ির মেয়েটি, বৌমাটি, মা বা ঠাকুমা, যেই নারী যেই রূপেই আছেন না কেন, তারা সুরক্ষিত তো? তারা কোনোভাবে আপনার পরিবারের কারোর দ্বারা অসম্মানিত হচ্ছেন না তো কোনোভাবে? কারণ আমরা মেয়েরা এখনও সমাজ এতটাও আধুনিক হয়নি, এখনও সবাই কি বলতে পারি জোর গলায় যে আমার পরিবারে আমি খুব সম্মানের সাথে বেঁচে আছি? মনে হয় না। তো সম্মান এবং নিরাপত্তা শুরু করতে হবে নিজের ঘর থেকেই, এটা আমার অনুরোধ। কেন বলছি? আমি অনেক কিছু দেখেছি লাইফে, আমার জীবনে অনেক কিছু দেখেছি, মেয়েদেরকে অসম্মানিত হতে হয় কিভাবে সেসব আমি দেখেছি, আবার সম্মানিত হতেও দেখেছি। তো ধর্ষকের জন্ম দেয় এই সমাজ, তাই এর দায় এই সমাজকেই নিতে হবে, আমাকে, আপনাকে, প্রত্যেককে নিতে হবে। আর লিঙ্গ বৈষম্য এই সমাজ থেকেই শুরু হয়। এই সংসারে প্রতিটি মাকে যদি ছেলের সমান ভালোবাসা ও সম্মান প্রতিটি মেয়েকে দিতে দেখত এই সমাজ, তবে কি আমার আপনার ঘরের ছেলেরা কখনো মেয়েদেরকে অসম্মান করার সাহস পেত? মনে হয় না। তাই এই আন্দোলনের পাশাপাশি নিজের পরিবারেও নিজের মেয়েটির, মায়ের, বৌমাটির সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। তবেই দেখবেন সমাজ বদলাবে, বদলাবেই। আমার বলা এই কথাগুলি প্রতিটি মানুষের সাথেই যে মিলবে তা কিন্তু নয়। আমি যেটা বলছি সেটা আমার সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আমি অনেক মাকেই দেখেছি ছেলে মেয়েকে আলাদা আলাদাভাবে মানুষ করতে, ছেলেকে একটু বেশি গুরুত্ব দিয়ে মানুষ করার কথা বলছি। আবার অনেক শাশুড়িকেও দেখেছি বৌমাকে খুব ছোট করে কথা বলতে, আবার বৌমাকেও দেখেছি শাশুড়িকে চরম থেকে চরমতম অপমান করতে।
আবার এর পাশাপাশি ছেলে মেয়েকে সমান নজরে মানুষ করতেও দেখেছি মাকে। আবার বৌমা এবং শাশুড়ির সম্পর্ক বন্ধুত্বপূর্ণ সম্পর্কও দেখেছি। তাই সবার সাথে আমার কথা মিলবার কথা নয়। তাই সমাজ তৈরির প্রথম বুনিয়াদ কিন্তু মেয়েদের হাতেই। অনেকে বলতেই পারেন যে অনেক পুরুষ মানুষও তো মেয়েদের সাথে খারাপ ব্যবহার করে। হ্যাঁ, অবশ্যই করে। অনেক পুরুষকে দেখেছি নিজের স্ত্রীকে বা বউকে খুশি রাখবার জন্য মা, বাবা, ভাই, বোন সকলের সাথে খারাপ ব্যবহার করতে দেখেছি। আবার পাশাপাশি অনেক শ্বশুরকেও দেখেছি বৌমার সাথে খুব কদর্য ভাষায় কথা বলতে। আবার অনেক শ্বশুরকে দেখেছি বৌমাকে নিজের মেয়ের মতো ভালোবাসতে, সেখানে শাশুড়ির অভিমানও এসে দাঁড়িয়েছে। কিন্তু খুবই কম দেখেছি একজন বাবাকে তার মেয়ের সাথে খারাপ ব্যবহার করতে। এই সম্পর্কের ব্যাপারটা, এই পরিবারের ব্যাপারটা অত্যন্ত জটিল, আর এই জটিলতার জন্য দায়ী এক একটি পরিবার। ছেলেমেয়েরা ছোটোবেলা থেকে যে শিক্ষাই পাবে সেটাই কিন্তু সমাজে প্রতিফলিত হবে। তাই ধর্ষণমুক্ত সমাজ, সুরক্ষিত সমাজ এবং সম্মানের সাথে বেঁচে থাকার পরিবেশ তৈরি করতে হলে নিজের বাড়িটাকে শিক্ষাঙ্গন গড়ে তুলুন। শেষে যেটা বলার সেটা অতি নির্মম সত্যি কথা, একটি অপ্রিয় তেতো কথা। তা হলো, প্রতিটি মেয়ে কোনো না কোনো সময়ে ধর্ষণের শিকার বা যৌন হেনস্থার শিকার হয়েছে। তা যে সবসময় বাইরের পুরুষের দ্বারা হয়েছে তা কিন্তু নয়, নিজের পরিবার বা আত্মীয় স্বজন কারো না কারো দ্বারা সেটা সম্ভব হয়েছে। আর বেশিরভাগ মেয়েই লজ্জায় সেটা বাইরে প্রকাশ করতে পারেনি। আর সেই কাপুরুষরাও জানে যে এই কথা বাইরে প্রকাশ হবে না, তাই দুর্বলতার সুযোগ নিয়ে জেনে বুঝে তারা এই সমস্ত কাজ করে থাকে। তাই সবার আগে নজর রাখুন নিজের পরিবারের প্রতি। আপনার পরিবারের কন্যাটি বা স্ত্রীলোকটি সুরক্ষিত তো? অনেক অপ্রিয় সত্যি কথা বললাম, যার ভালো লাগবে নেবেন, যার ভালো লাগবে না ছুঁড়ে ফেলে দেবেন। তবে এই আন্দোলনের সফলতা সেদিনই আসবে যেদিন প্রতিটি মেয়ে একসাথে বলতে পারবে, হ্যাঁ, আমি আমার পরিবারে সম্মানের সাথে বেঁচে আছি। নমস্কার।